গাঙ্গুলি পরিবারের সকলের প্রার্থনায় এবার সাড়া দিল কুসুম। যে মুহূর্তে কিনা আটচল্লিশ ঘন্টা কুসুমের জন্য ক্রিটিক্যাল, সেই মুহূর্তে ঈশান এবং আয়ুষ দুজনে আইসিইউ রুমে ঢুকে দুজনেই গার্ড দিতে থাকে আর বলতে থাকে, কুসুম যা কিছু হয়েছে সেই সব কিছুর পেছনে তো তুমি দায়ী ছিলে না, তাহলে এই সব কিছু শাস্তি কেন তুমি মাথা পেতে নিলে? ঈশান, তুই যদি না এরকম একটা ঘটনা ঘটাতিস তাহলে হয়তো কুসুম এইরকম মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তো না রে। তখনই ঈশান বলতে থাকে, ও জাদুকর, তুমি তো জাদু জানো, জাদু করে আমাদের কাছে আবারও ফিরে আসো। দেখো না সবাই মিলে তোমার অসুস্থতার কারণে আমাকে দুষছে, তাহলে তুমি সুস্থ হয়ে আসবে না, তুমি ফিরে আসবে না? তোমার সুস্থ হয়ে ওঠাটা জরুরি। তুমি সবার মুখে ঝামা ঘষে দেবে না? তোমার জ্ঞান যতক্ষণ না ফিরে আসে ততক্ষণ পর্যন্ত তোমার এই অ্যাক্সিডেন্টের জন্য সবাই আমাকে দুষবে। তুমি জাদুকর শুনতে পাচ্ছ আমার কথাটা? ওঠো না জাদুকর। তখনই সেখানে ইন্দ্রাণী চলে আসে আর বলতে থাকে, আয়ুষ, এই আশীর্বাদের ফুলটা আমি একবারের জন্য কুসুমের মাথায় ঠেকিয়ে দিতে চাই। আমার দৃঢ় বিশ্বাস এতে করে কুসুমের জ্ঞান ফিরে আসবে। ঠিক সেই মুহূর্তে নার্সদের বারণ অমান্য করে যখন আশীর্বাদী ফুলটা ইন্দ্রাণী গাঙ্গুলি কুসুমের মাথায় ছুঁইয়ে দেয়, তখনই কুসুম হাত নাড়তে থাকে আর আস্তে আস্তে কুসুমের জ্ঞান ফিরতে থাকে। নার্স বলতে থাকে, দেখে তো মনে হচ্ছে পেশেন্ট রিকভার করছে, ওর আস্তে আস্তে জ্ঞান ফিরে আসছে, আমি এক্ষুনি ডক্টরকে ডেকে আনছি। সঙ্গে সঙ্গে ডক্টরকে ডেকে আনে আর ডক্টর বলতে থাকে, কই দেখি একটু। তখনই আয়ুষ বলতে থাকে, একটু দেখুন না, কুসুম যেন মনে হলো ও আমাদের দিকে তাকিয়েছিল, ও চোখ মিলে মনে হচ্ছে সেন্স ফিরে আসছে। তখনই ডক্টর বলতে থাকে যে দেখুন, ওনার হয়তো একটু একটু করে সেন্স ফিরে আসছে এবং আমি আশাবাদী যে উনি এইভাবে পরে পরে রিকভার করতে শুরু করবে আর তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। কিন্তু এই মুহূর্তে প্লিজ আপনারা ওনাকে একটু সাইড দিন, ওনাকে এই জায়গাটা ফাঁকা করে দিন, কারণ উনি জ্ঞান ফেরা মাত্রই যদি উত্তেজিত হয়ে পড়ে তাহলে কিন্তু ওনার অবস্থা আরও ক্রিটিক্যাল হয়ে যাবে। অন্যদিকে ডক্টররা কুসুমকে অবজার্ভ করা মাত্র বেরিয়ে এসে ডক্টর বলতে থাকে, দেখুন কুসুম আপাতত রেসপন্স করছে, আমরা আশাবাদী যে উনি কালকের মধ্যে সুস্থ হয়ে উঠবে আর ওনার যদি সবকিছু ঠিক থাকে তাহলে কালকের সন্ধ্যের মধ্যে ওনাকে ডিসচার্জ করে দেবো। কথা শোনা মাত্রই দেবলীনা বলতে থাকে, এটা কিছুতেই হতে পারে না, কুসুমকে তো সুস্থ সবলভাবে কিছুতেই ওই গাঙ্গুলি পরিবারে ফিরতে দেওয়া যাবে না, কারণ ও আমার পথের কাঁটা, আর যতক্ষণ পর্যন্ত না এই পথের কাঁটাকে আমি জট থেকে উপড়ে ফেলছি ততক্ষণ পর্যন্ত আমি শান্ত হয়ে বসবো না। কারণ এই মেয়েটা আবারও যদি ওই বাড়িতে ফিরে যায়, আবারও আমার ওই বাড়িতে যাওয়া নিয়ে ও আমার পথের কাঁটা হয়ে দাঁড়াবে। আজকের রাতের মধ্যে এমন কিছু করতে হবে যাতে কুসুম ওই বাড়িতে ফেরা তো দূরে থাক, এই পৃথিবীতে যাতে না বেঁচে থাকে সেই ব্যবস্থা করতে হবে। এই কথা বলা মাত্রই জয়িতা বলতে থাকে, বেবি তুমি কি করতে চাইছো বলো? তখনই দেবলীনা বলতে থাকে, মম, আজকে রাতের মধ্যে আমি কুসুমকে শেষ করে দেবো, আজই হবে ওর জীবনের শেষ দিন এই পৃথিবীতে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো।